বাড়িতে হঠাৎ আপনার দাদার এক বন্ধু বাড়িতে চলে এলো। ওনার আবদার আমার হাতে চিঁড়ের পোলাও খাবে। ওনার গিন্নি নাকি বাড়িতে একবার বানিয়ে দিয়েছিল, একেবারেই নাকি পছন্দ হয়নি, একেবারে চিঁড়েগুলো নাকি গুলটি গুলটি হয়ে গেছিলো। তো উনি আবদার করেছেন যে বৌঠান আপনার হাতে চিঁড়ের পোলাও খাবো, আপনি তো বিভিন্ন রকমের রান্না বানান, তো আমাকে আজ চিঁড়ের পোলাও খাওয়াতে হবে। আমিও ঝটপট লেগে পড়লাম চিঁড়ের পোলাও খাওয়াবো, যেহেতু আবদার করেছে তাই আমি বানিয়ে ফেললাম। এবারে আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। অনেকেই আছেন চিঁড়ের পোলাওতে ভয় পায়, যাতে চিঁড়েগুলো যদি জড়িয়ে যায় পারে না। তো আমি আজ বানাবো সেই সব দিদিদের জন্য। তো চলুন তাহলে আমি কীভাবে চিঁড়ের পোলাওটা বানিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে নিয়ে নিলাম চিঁড়ে। চিঁড়ে কিন্তু 2-3 রকমের চিঁড়ে হয়। তো চিঁড়ে একটা আছে চাল চিঁড়ে, যেটা আমরা ভোগ হয়, যেটা আমাদের ঠাকুরের যে ভোগ হয়। আরও একটা মাঝারি রকমের মোটা চিঁড়ে পাওয়া যায়, আর একটা ফিন্সি। তো আমি আজ নিয়ে নিয়েছি একেবারেই ফিন্সি চিঁড়েটা, একেবারেই দেখুন চিটে চিটে একেবারেই পাতলা চিঁড়ে, আর পরিষ্কার চিঁড়েটাও আছে। তো আমি এই চিঁড়ে দিয়েই পোলাওটা বানাবো। তো আমি এখানে আমার পছন্দ মতো বা পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা কম বেশি একটু করে নেবেন। এখানেই আমি চিঁড়েটা প্রথমে দুবার জল পাল্টে ভালো করে ধুয়ে নেব। আর সবাই বলে চিঁড়ে নাকি ধুলে নাকি একটু নরম হয়ে যায় আর ভেঙে যায় আর গুডলি পাকিয়ে যায়। আমি যেভাবে বানাবো একেবারেই ভাঙবে না, চিঁড়েগুলো একেবারেই গোটা গোটা হয়ে থাকবে। তো দেখুন এইভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, দেখুন একেবারেই ভাঙছে না কিন্তু। এবারে দেখাবো কিছু মশলা আমি এখানে দেবো, পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু চিঁড়ের মধ্যে মেখে রাখলে কিন্তু চিঁড়ে একেবারেই কিন্তু জড়াবে না আর ভেঙেও যাবে না। এবার লবণ নেওয়া হয়ে গেছে, এবারে নিয়ে নেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর জিরে গুঁড়ো। এইভাবে এই মিশ্রণগুলোকে ভালো করে কিন্তু চিঁড়ের সাথে মেখে নেব। মেখে নিলে কী হয়, চিঁড়েগুলো কিন্তু একেবারেই গোটা গোটা হয়ে থাকবে, একে অপরের সাথে জড়িয়ে যাবে না। তো দেখুন আমি কিভাবে মাখাচ্ছি, একেবারেই কিন্তু জড়াচ্ছে না আর পুরো একেবারে গোটা গোটা খাঁচা খাঁচা হয়ে আছে। এখানে খুব বেশি মেখে রাখার দরকার নেই, ওদিকে যেটুকু আমার উনুনে কাজ আছে সেইটুকু মেখে রাখলেই হবে। এবারে চলে এলাম কড়াই। কড়া প্রথমে গরম হয়ে গেছে, এখানে আমি 1 চামচের মতো সাদা তেল নিয়েছি। আপনারা পুরো যদি ঘিয়েতে করতে চান পুরো ঘিয়ে করতে পারেন, আমি এখানে ঘি আর তেল মিক্স করেই করছি। এবারে ওই তেলের মধ্যে পরিমাণ মতো গাজর, মটরশুঁটি আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে কিন্তু গাজর আর মটরশুঁটিগুলো ভেজে নেব। সময়টা কিন্তু এখানে বললাম না, আপনারা বুঝতে পারবেন। আর একটু কিন্তু চাপা দিয়ে দিয়ে ভেজে নেব, তাহলে কী হয় গাজর আর মটরশুঁটিটা তাড়াতাড়ি নরমও হয়ে যাবে, ভাজাটাও ভালোভাবে হয়ে যাবে। তো দেখুন ভেজে দেখলাম একেবারেই কমে গেছে, তো সুন্দর একটা ভাজা হয়ে গেছে। এখানে কিন্তু আমি গাজর মটরশুঁটি কিন্তু তুলে রাখবো না, কড়ার মধ্যেই রেখে দেবো। এবারে যে গাজর আর মটরশুঁটিগুলো এইভাবে কিন্তু আমি সরিয়ে দেবো আর মাঝখানটা ফাঁক করে নেব। এবারে দিয়ে দেবো 1 চামচ ঘি।
দেখুন এক চামচ ঘি দিয়ে দিলাম। প্রথমেই বলি যে আপনারা যদি শুধু ঘি বানাতে চান তাহলে ঘি বানাতে পারেন, আর আমি এখানে তেল আর ঘিয়ে বানাচ্ছি। এবারে কিছু ফোড়ন দেবো। এখানে একটা শুকনো লঙ্কা, গোলমরিচ, লবঙ্গ, দারুচিনি, এলাচ আর তেজপাতা নিয়েছি। ফোড়নগুলো যতক্ষণ না সুন্দর একটা গন্ধ আসছে এইভাবে কিন্তু একটু ভেজে নেব ঘিয়ের মধ্যে। একেবারে এইভাবে রান্না করলে ঝটপট হয়েও যাবে, আর অতিথিদের কিন্তু বেশিক্ষণ বসিয়ে না রাখলেও হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। এবারে ওরই মধ্যে আমি দিয়ে দেবো কাজু আর কিশমিশ। একই সাথে কিন্তু আমি ভেজে নিচ্ছি, আলাদা আলাদা করে কিন্তু একেবারেই ভাজছি না, একই সাথে ভেজে নিচ্ছি। তো এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। তো আপনারা ভাজতে ভাজতে বুঝতেই পারবেন কাজুগুলো যখন ডুমো ডুমো হয়ে ফুলে উঠবে। তো এইভাবে নাড়াচাড়া করে কিন্তু ভেজে নিলাম। তো এখানে আমার ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো যে আমি চিড়েটা মেখে রেখেছিলাম মশলাগুলো দিয়ে, সেইভাবে দেখুন ঢালার পর দেখুন একেবারে দানা দানা হয়ে ঝরঝর করে পড়ছে। তো একেবারেই একে অপরের সাথে চিড়েগুলো কিন্তু লেগে যায়নি। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন চিড়েগুলো এতটুকু কিন্তু ভেঙে যায়নি, একেবারেই গোটা গোটা হয়ে আছে। আপনারাও বাড়িতে কিন্তু এইভাবে বাচ্চাদেরও টিফিন বানিয়ে দিতে পারেন, আবার বড়দেরও টিফিন বানিয়ে দিতে পারেন। এবারে এখানে লিকুইড দুধের সাথে এক চিমটে ফ্রুট কালার আমি দিয়ে রেখেছিলাম, সেই ফ্রুট কালারটা আমি এখানে 2 চামচ প্রথমে দেব, দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নেব। আমি কিন্তু এত নাড়াচাড়া করছি কিন্তু দেখুন চিড়েগুলো একেবারেই গোটা গোটা হয়ে আছে। আর যে ফ্রুট কালার দুধের সাথে মিশিয়ে রেখেছিলাম সেটা কিন্তু একেবারেই দেবেন না। একবার দিয়েছি, এবার আরও একবার দিয়ে দেবো। একেবারেই ঢেলে নিলে কী হয়, একে অপরের গায়ে কিন্তু চিড়েতে লাগবে না, তাই এখানে আমি দুবার করে দিয়ে দিলাম। এইভাবে দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে যাতে একে অপরের গায়ে সুন্দর করে লেগে যায়, আর কালারটাও কিন্তু দারুণ হবে। তো দেখতেই পাচ্ছেন চিঁড়ের পোলাওটা আমার রেডি হয়েই এসছে। আর এইভাবে রান্না আপনারাও বাড়িতে অবশ্যই করবেন। আর চিঁড়ের পোলাওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুবান্ধবদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেবেন। এবারে দিয়ে দেবো চিনির গুঁড়ো। চিনির গুঁড়োটা আপনারা যদি না পছন্দ করেন না দেবেন। আর polao তো একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগবে। তাহলে আমার চিঁড়ের পোলাওটা একেবারেই রেডি হয়ে গেছে। আপনাদের ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। তো আজকের মতো এখানেই তাহলে শেষ করতে হচ্ছে। আর আপনারাও বাড়িতে অবশ্যই এইরকম চিঁড়ের পোলাও খাবেন বা খাওয়াবেন। দারুণ একটা চিঁড়ের পোলাও, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু অসাধারণ। তো আজকের মতো নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।